আমাদের উসিলা আল্লাহ তার জিন্দেগির কবর আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, আমাদের দেশে যেন আমরা যে আশা নিয়ে আমরা নির্বাচন করতেছি সবাই আজকে, আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও।
ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাব। তারেক রহমান, জিয়া রহমান যেই ধরনের নেতৃত্ব দিয়ে গেছেন, তারা খালেদা জিয়া যেই ধরনের নেতৃত্ব দিয়ে গেছেন, আমরা এখন দেখতেছি যেখানে আমাদের ভুল ছিল সেই ভুলগুলা শুধরিয়ে বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভুল থেকে শিক্ষা নিয়ে উনি নতুন করে এই দেশটাকে গঠন করার জন্য চিন্তা ভাবনা করতেছেন। তাই আগামী দিনে যত বেকার আছে সমস্ত বেকার উনি কমিটমেন্ট করেছে রাষ্ট্র কাঠামো 31 দফা লিফলেটের মধ্যে যে এগুলো আমি সম্পূর্ণরূপে পূরণ করব। আপনারা ধৈর্য ধরুন, নির্বাচন পর্যন্ত আপনারা কোনো অকারেন্সের মধ্যে আপনারা যাবেন না। মানুষকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসতে শিখেন, কোনো অন্যায় কাজ করবেন না। এলাকায় গিয়ে মানুষের সাথে সুন্দরভাবে কথা বলেন, যাতে আগামী নির্বাচনে ফেব্রুয়ারিতে যাতে আপনারা গিয়ে ভোট চাইতে পারেন, তখন যেন ভোটাররা না বলে আমরা তো ওই খারাপ কাজ করেছি। আর আমাদের দাবি এই সরকারের কাছে সুষ্ঠুভাবে নির্বাচনটা পরিচালনা করে যাতে যাকে জনগণ ভোট দেবে তাকেই উনি ক্ষমতায় যাবে জনগণের রায় নিয়ে। আমরা জানেন বিএনপি সবসময় বলে আমরা জনগণের রায় নিয়ে ক্ষমতায় যেতে চাই, আমরা পিছনের দরজা দিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না।